অনেক দিন আগের কথা, একটা ছেলে ছিল যার নাম ছিল মুন্না। সে বল্লা মারতে গিয়ে গোয়ালের চালের উপরে থাকা পাটকাঠিতে আগুন ধরিয়ে দেয়। সে আগুন জ্বালানিতে রূপ নিয়ে সম্পূর্ণ গোয়ালে ভরে যায় একটা ভয়াবহ রূপ নিয়ে। টিনের কি অবস্থা, লালচে হয়ে গেছে। এটা কিন্তু কম আগুনের তাপে হয় না, এটা প্রচণ্ড প্রচণ্ড আগুনের তাপে সাদা টিন এমন হয়ে যেতে পারে। মুন্না ভাবে এটা সে কি করলো।
গোয়াল ঠিক করবে মিস্ত্রি, কিন্তু আমার কি কাজ ভাই? আমার কাজ আছে, আমার কাজ হচ্ছে, আমার কাজ আরো বেশি, ঠিক আছে। আজকে সারাদিন মানে এই যে টিনের তলে রোদে যাওয়া অবস্থা হবে আমার, কি জন্য আমি দেখাই। এই যে স্ক্রুটা দেখছেন, এই স্ক্রুর পিছনে যে নাটটা দেওয়া হয়েছে, এটা পুরো জং ধরে গেছে, জং লাগে গেছে, ঠিক আছে। এবং এই জং যদি মিস্ত্রি এই স্ক্রুটা খুলতে যায় তাহলে ওর অনেক টাইম লাগবে সম্পূর্ণ মেলা, ঠিক না? সো আমি এই স্ক্রুটা আমার খুলতে হবে, কারণ আমি খুললে মিস্ত্রির পক্ষে সহজ হবে আর তাড়াতাড়ি হয়েও যাবে। তো সম্পূর্ণ গোয়াল জুড়েই কিন্তু এই অবস্থা, হ্যাঁ, সম্পূর্ণ গোয়ালেই এই স্ক্রুটা মারা। এখন এটা খুলতে হবে প্লাস দিয়ে। কিভাবে আমি দেখাই, আমি এই পাশে কিছুগুলো খুলছি, এই যে কয়েকটা আমি এই সাইডে কয়েকটা খুলছি আমি। এই যে এমনি খুলতে হবে আর টাইম লাগবে নাকি সুন্দরী? এটা আমার সম্পূর্ণ বাড়ি আর কি। এ পাশে আছে বাড়ি, উপরে কবুতর ঘর, এটা হচ্ছে কিচেন, আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাথরুম প্লাস টয়লেট। আর ডান সাইডে আছে আমাদের গোয়াল, যে গোয়ালটা আমি পুড়িয়ে ধ্বংস করেছিলাম, মানে বল্লা মারতে গিয়ে। আর সেটার খেসারত হিসেবে আমাকে হতে হবে হেল্পার। আমাকে হেল্পারগিরি করে আমার জীবনটা পার করতে হবে, মানে আর কি হেল্পারগিরি করে আমার এই গোয়ালের কাজটা ঠিক করতে হবে, হ্যাঁ। আর এখন খড়ি নামাইতেছে আমার হচ্ছে ছোট ভাই, প্লাস আম্মু হেল্প করতেছে।
সম্পূর্ণ ঘর খোলা শেষ, কিন্তু দুই একটা আছে খুব ঝামেলা করছে, ঠিক আছে। এই যে এরকম, মানে এইখানে এসে টাইট হয়ে আছে, জং লেগে গেছে, তো আর ছুটতেছে না। এগুলো অবশ্য তেল দিয়ে রাখতে হবে, নাহলে ছুটবে না।
পরেছি হলুদ গেঞ্জি, হয়ে গেছে কালো। আমার অবস্থা এখন বেশ ভালো আর কি, অবস্থা ভালো, অবস্থা বিদঘুটে জঘন্য অবস্থা হয়ে গেছে। মনে হচ্ছে চালের সব ঝুল ময়লা আমার গায়ে। সেটা বিষয় না, আমাদের বাড়িতে একটা ছোট্ট বাছুর আছে, সেটা হচ্ছে ওর আম্মুর বাছুর, মানে ওর আম্মুরই তো বাচ্চা হবে তাই না, আব্বুর তো আর হবে না। যাই হোক, তো ও কিন্তু সাদা কালো, ঠিক আছে, ফ্রিজিয়ান জাত, ওর আম্মু ফ্রিজিয়ান, সো ওকেও ফ্রিজিয়ানের বীজ দেওয়া হয়েছিল, এই জন্য ফ্রিজিয়ান হয়েছে। কিন্তু ও এতটা চনমনে, এতটা ছনমনে টাইপের, গলায় দড়ি দিলে একদমই এক জায়গায় থাকতে চায় না। ও মা, এত দেখি দড়ি খুলে ফেলছে গলার থেকে, ফাঁসি খুলে ফেলছে, মানে এতটা ছটফটে। ও দুধ খাবে এখনো, মানে ওই রাতে বাঁধা হইছে, এখনো খোলা হয় না। ওর আম্মু দুধ খায় না, কিন্তু দুধ তো খাওয়ান যাইবো না বেটা। দুধ যারে দিই সে এসে দুধ দহন করবো, আমরা খাবো, ও নিয়ে যাবে, তারপরে তোমার জন্য কিছু রাখা হবে, ওইটুকু তুমি খাবা। কিন্তু তোমাকে এখন ছেড়ে দিলে তুমি তো সব খেয়ে নিবা। তবুও গাইস আমরা পশু পাখি অনেক ভালোবাসি, গরু ছাগল, আমার একটা ছাগল আছে, দুইটা গরু আছে, এদেরকে অনেক ভালোবাসি। এদের মুখ দেখলে ভালোবাসতে ইচ্ছে করে, অনেক মায়াবী টাইপের, অনেক দরদ লাগে দেখলে, আর আমরা অনেক ভালোবাসি, অনেক যত্ন করি।
হে গাইস, হোয়াটসঅ্যাপ, আশা করি সবাই খুব ভালো আছে। সো আজকে একটা কাহিনী হয়ে গেছে, সেটা হচ্ছে যে ছোটো ভাই বাচ্চা বাচ্চা ফকিরের ছেলেবেলা হয়ে গেছে বাচ্চা বাচ্চা। তো এই বলছে এই ফ্রি ফায়ার খেলে প্রায় 1-1.5 বছর ধরে, তো কিছু ইমোট শিখছে। তো দেখছে আমার আইডিতে ডায়মন্ড আছে, আমি তো ফ্রি ফায়ার খেলি, আবার আমার আইডিতে ডায়মন্ড আছে। তো তখন ও বলতেছে ভাই ডায়মন্ড আছে, তো আমি কিছু ইমোট দিব, একটা ভিডিও করবা, তারপরে আমার কিছু ডায়মন্ড দিয়ে কিছু গিফট করবা, যেহেতু ডায়মন্ড গিফট করা যায় না। আমি বলছি হ্যাঁ ঠিক আছে, তুই কিছু ইমোট দিলে আমি তোর গিফট করবো, ঠিক আছে। তো ও ইমোট দিবে, কেমনে দিবে, কি করবে আর কেমনে কি ওর কাছে শোনো।
এই হচ্ছে গাইস I was challenge. আমি ইমোট দেবো, আপনারা সবাই সাথে থেকে দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসেন।
তো ইমোটগুলো কই থেকে শিখছিস?
গেমের থেকে।
তাই?
জি।
পারিস গেম পারিস?
হুম।
হ্যাঁ, কাস্টম পারিস?
তোমাদের নুবরা 2 দিন দিয়ে খেলতে পারবা না, আমি একা।
তাই?
হুম।
আচ্ছা চলো তাহলে খেলা যাবে না সেটা, আজকে ইমোট হোক, ইমোট হোক। তো নাম কি?
বাদশা।
বাদশা। তোমার কি ধন সম্পত্তি আছে যে তুমি বাদশা হয়ে গেল?
মেলা ধন সম্পত্তি আছে।
আচ্ছা ঠিক আছে, চলো আইস। সো গাইস চলো দেখি ইমোট কি কি কেমনে কি দিতে পারে ও, ঠিক আছে। এদিকে একজন লুকায় দেখতেছে, আরে কি,
আগে কি মধ্যে
আরে কে?
বন্ধু
এই ইমোট পারিস তুই?
না
হ্যাঁ, এই ক্যামেরা দেখে পালাই। হ্যাঁ
পাগলা। এ গাইস আজকের মতো ভিডিও এই জায়গায় শেষ। আল্লাহ হাফেজ, সামনের ভিডিওতে দেখা হবে।
হুম হুম এটা না, নে ওইটা না, আগেরটা। হুম।
গাইস, আমি জানি না কতটুকু পেরেছে, কিন্তু একটা কম্পিউটার আর একটা মানুষের মধ্যে অনেক পার্থক্য আছে। একটা কম্পিউটার বা রোবট যা করতে পারে একটা মানুষ তো কখনো করতে পারে না, কিন্তু একটু হলেও তো হয়েছে। যদি মনে হয় অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Okay, thanks for watching, till then bye bye.
চুল অনেক বড় বড় হয়ে গেছে, কাটতে হইব, যেদিক সেদিক চলে যাইতেছে, ঠিক আছে। সো লাঞ্চ করে নিয়েছি। আর বাদশা আছে না, বাদশা কিন্তু আমি ডায়মন্ড গিফট করে দিয়েছি, কিন্তু মানে দেখাইবো ওটা খেয়ালই নাই আমার। ওকে কিন্তু একটা ইমোট গিফট করেছি আমি, যদিও তেমন হয় নাই বা হয়েছে আমি জানি না, তবুও ইমোট গিফট করেছি। ও বসেছিল আমার বাইরে আসা অবধি, তো আমি ওকে গিফট করে দিয়েছি। ডিনার সেরে নিয়েছি, আপনারাও সেরে নিয়েছেন I think dinner. খুবই ঘুম পাচ্ছে, ঘুমাবো, আপনারাও ঘুমাই পড়েন। Good night, bye bye, thanks for watching, wait for our next video, till then আসসালামু আলাইকুম।